হ্যালো ফ্রেন্ডস, আমি Tamali, আমার বাগানে আপনাদের সবাইকে অনেক স্বাগত জানাই। আবার আজকে একটা আপডেট ভিডিও দিচ্ছি এই রাজটগর গাছটার। এটা বড় সাইজের টগর গাছ, কেয়ার তো বলা হয়েছে। আজকে প্রচুর ফুল ফুটেছে, তো কটা ফুল ফুটেছে সেটার জন্য জাস্ট এই ভিডিওটা দিচ্ছি। এই একটা, এখানে দুটো আছে, তিনটে, এদিকে একটা আছে চারটে, এদিকে একটা পাঁচটা, ছটা, সাতটা, আটটা, আর একটা ফুটেছিল নিচে, সেটা মনে তোলা ওই যে ভেতরে আছে, এই যে নটা। তো নটা দশটা মতন ফুল আজকে একসঙ্গে ফুটেছে। ড্রামের আছে, এটা যদি মাটিতে থাকতো তাহলে প্রচুর ফুল ফোটে। পাশে এক কাকিমার বাড়িতে আছে, সে শুধু মাটিতেই বসানো আছে, তো প্রচুর ফুল ফোটে। এটা নয় যে সবসময় ফুল ঝরে যায়। অনেকেরই বক্তব্য হলো যে এই বড় টগর গাছের যেটা হয় সেটা ফুলের কুঁড়ি ঝরে যায়। আমি বলবো যে যদি কুঁড়ি ঝরে যাচ্ছে তাহলে আপনার মাটিতেই সমস্যা আছে একমাত্র, নয় মাটিতে বিশাল পরিমাণে জল বসছে, আর নাহলে মাটিতে একটুও খাবার নেই। তো এইটার জন্য অনেক সময় হয়। আর একটা যেটা প্রবলেম হচ্ছে সেটা আমি শেয়ার করি, আমারও হচ্ছে, সেটা হলো কুঁড়ি এরকম পুড়ে যাওয়া। এইটা কিন্তু খুব নর্মাল ব্যাপার, অনেকেই ভাবছেন চিন্তার ব্যাপার হয়তো অনেক কিছু। অ্যাকচুয়ালি আমাদের এখানে মানে বলতে গেলে একদিন দুদিন অন্তর অন্তর ঝড় বৃষ্টি হচ্ছে, তো অনেক সময় ঝড়ের দাপটেও কিন্তু কুঁড়ির গা কিন্তু এরকম কালো হয়ে যায়, কোনো পাতার, আমি পাতাও দেখাচ্ছি আপনাকে। এই দেখুন এখানে যেরকম আমাদের ধুতরো পাতাগুলো আছে, এই ধুতরো পাতাগুলো ফেটে গেছে, মানে এত পরিমাণে ঝড় হচ্ছে যে ঝড়ে ফেটে যায়। তো এর ফাটেনি কিন্তু কুঁড়িগুলো এরকম কালো হয়ে গেছে। আর একটা যেটা সমস্যা হয় সেটা হলো কালকে ধরুন প্রচণ্ড মুষলধারে বৃষ্টি হয়েছে প্রায় সারাদিন ধরে, আর আজকে আচমকা হঠাৎ তীব্র রোদ্দুর হয়েছে। যেরকম এখন আমি ভিডিও করছি, কাল অবধি প্রচণ্ড বৃষ্টি হয়েছে, মানে এখনও এখানকার সমস্ত মাটি ভেজা, কিন্তু আর এখন দেখুন এখন কিন্তু প্রায় তীব্র রোদ্দুর, মানে রোদ্দুরের একটা তেজ আছে। তো এইটার জন্য কিন্তু অনেক সময় অনেক গাছের পাতা বার্ন আউট হয়, অনেক ফুলের কুঁড়ি বার্ন আউট হয়। এটা কিন্তু ন্যাচারাল, এটা নিজে থেকেই ঠিক হবে, মানে এটা ওয়েদারের ওপর ডিপেন্ড করছে। এটা নয় যে আপনি কিছু ভুল করেছেন তার জন্য হয়েছে, মানে একটা নর্মাল ব্যাপার এটা, কিন্তু এটা মেনে নিতে হবে যেহেতু এটা প্রকৃতির খেলা। গাছ করছেন, প্রকৃতির সাথে খেলবেন না তাহলে কী করে হবে? প্রকৃতি আপনাকে অনেক রকমভাবে বাধা সৃষ্টি করবে গাছকে বড় করার জন্য, কিন্তু আপনি সেখান থেকে কীভাবে রিকভারি করে আপনি গাছকে রাখবেন, তো সেটাই হলো কিন্তু মেন কাজ। তো আমি গাছটাকে কী করে রিকভারি করে রেখেছি সেটা আমি বলছি। ঝা ঝড় সাধারণত দক্ষিণ দিক থেকেই আসে, উত্তর দিক থেকে ঝড় খুবই কম হয়। দক্ষিণ দিক, পূর্ব দিক এদিকে ধাক্কাটা বেশি মারে। তো পেছন দিকে ওর একটা সাপোর্ট আছে, যার জন্য গাছটা উল্টে যায় না। এখানে একটা পাঁচিল আছে, তার জন্য গাছটা উল্টে যায় না। আর মেন কথা হলো এই যে কুঁড়িগুলো হয়েছে, এই কুঁড়িগুলো সব এইদিকে হয়েছে। তো দেওয়ালের দিকের কুঁড়ি যেগুলো আছে সেগুলো বেশি ঘষা খেত, তো ওইদিকে কুঁড়ি কম হয়েছে যেহেতু দেওয়াল ওইদিকে, তো ওইদিকে কুঁড়িটাও আছে কিন্তু তুলনামূলকভাবে এইদিকে বেশি আছে। তো ঝাপটাটা পড়ে বটে, কিন্তু অতটাও বেশি খেতে পারে না, কারণ গাছটা বড় হয়ে গেছে। খুব ছোট হলে হয়তো প্রবলেম হতো, হয়েও ছিল, একদম যে হয়নি তা নয়।
একটু বড় বলে, আর যেহেতু জলের ড্রামের আছে, জলের ড্রামে জল থাকলেই আমরা কত ভারী হয় সেটা জানি, আর তার মধ্যে তো মাটি, সিন্ডার, বালি সব মেশানো আছে, তো বীভৎস ভারী। তো সেরকমভাবে খুব একটা বেশি ঘষা খায় সেটা নয়। আর যেহেতু কাষ্ঠল অংশ, দেখুন পুরোটা কাঠ কাঠ টাইপের, তো একটু মানে সাপোর্ট করে এমন জায়গায় রেখেছি যে জায়গাটাতে চারদিকে গাছপালা দিয়ে ঘেরা, মানে ও একটুখানি মানে সেফ আছে ওখানে। এখন যদি আমি এটাকে কোনো ফাঁকা জায়গায়, এখানে ফাঁকা জায়গায় কোনো একটা টুলের ওপর বসিয়ে রাখতাম, তাহলে কিন্তু গাছটা তো মোট কথা উল্টে পড়তো, আর উল্টে পড়ে অনেক ডালপালা ভাঙতো, কুঁড়ি ঝরতো, কুঁড়িগুলো ভেঙে যেত। তো এমন জায়গায় রাখুন যে কোনো গাছ, আমি শুধু এই টগর গাছের জন্য বলছি সেটা নয়, আপনি যখনই কোনো গাছ রাখবেন তো এমন জায়গায় রাখুন যেন গাছটা সাপোর্টে অন্য কিছু থাকে। যেমন আমি মিলিয়ে মিশিয়ে রেখেছি, এখানে টগর গাছের তলায় আমি পদ্মের গামলা রেখেছি, ইচ্ছাকৃতভাবে রেখেছি, কারণ এই পদ্মের যে গামলাটা আছে সেই গামলাটা কিন্তু আপনার মানে যথেষ্ট ভারী, একে ঠেলে ঝড়ে ওড়ানো আপাতত এখনও সেরকমভাবে কোনো ঝড় আসেনি, তাহলে টর্নেডো ফর্নেডো আসতে হবে, <laughs> মানে এইভাবে ওড়ানো যায় না। তো একটা একশো টাকার গামলাকে সাপোর্ট রেখে আমি ভেতরে ওটা রেখেছি, ওকে তুলে নিয়ে বাইরে ফেলার মতন কোনো ঝড়ের ক্ষমতা নাই। তো যেটুকু থাকে, হ্যাঁ হয়তো গাছ উবড়ে যেতে পারে, কিন্তু গাছ উবড়ানোর জন্য সে গাছটাকে বাচ্চা হতে হবে। এই গাছটা যথেষ্ট বড় হয়ে গেছে, তো অতটা বেশি উবড়ানোর কোনো ব্যাপার নেই। তো এখন যখন বাগান করবেন, ভরাভর্তি বাগান, এখন যেমন আমি আজকে এখানটা পরিষ্কার করেছি, আমি জাস্ট দেখাচ্ছি ঘুরিয়ে ফিরিয়ে, প্রত্যেকটা গাছের সাপোর্টের একটা গাছ আছে, প্রত্যেকটা গাছের সাপোর্টে একটা করে গাছ আছে। যদি কোনো গাছকে সাপোর্ট দিতে নাও পারি, তাকে জিআই তার দিয়ে বাঁধা আছে, যাতে ঝড়ে আপনার গাছ কিন্তু উল্টে ভেঙে না যায়। যেমন অনেক সময় হয় কোনো গাছের ডাল ভেঙে যায়, কোনো গাছের পাতা ফেটে যায়, মানে অনেক রকমের সমস্যা হয়। তো সমস্ত গাছকে দেখুন কেউ না কেউ কারোর সাপোর্টে আছে। চিলেকোঠার ছাদে দাঁড়িয়ে আমি আজকে জাস্ট ভিডিওটা করছি, তো খুব মন দিয়ে শুনবেন, কারণ এর ওপরে কিচ্ছু নেই, খোলা আকাশ চারদিকে, কোনো রকম শেড নেই। তো সব থেকে বেশি ঝড়ের দাপট এখানেই হয়, মানে এখানে যদি গাছ উল্টেও পড়ে থাকে, আমি ঝড়ের মধ্যে এসে এদেরকে বাঁচাতে পারবো না, এদেরকে এদেরকে নিজেদেরকেই সার্ভাইভ করতে হবে। আমি জাস্ট এইটুকু করতে পারি যাতে ওদের টবটা না উল্টে যায় বা গাছটা না উবড়ে যায় মাটি থেকে, সেইটুকু করতে পারি। অনেকেই বলেন যে গাছ এত গিজি গিজি করে রেখেছো কেন দিদি, একটু ফাঁকা ফাঁকা করে রাখলে গাছের গ্রোথ ভালো হয়। আমার মতে এটা জাস্ট উল্টো, গাছকে যত ঘন করে রাখবেন, মানে এমনও ঘন নয় যে একটার ওপর আর একটা রেখে দিচ্ছেন, যেমন প্রত্যেকটা টব আমি পাশাপাশি রেখেছি, যত ঘন করে রাখবেন এদের মধ্যে রেষারেষি বেশি হয়, যত এরা রেষারেষি বেশি করবে তত কিন্তু আপনার গাছের গ্রোথ ভালো বাড়বে। এখানে দেখুন এতখানি চারদিকে দেখাচ্ছি, এখানে তো আপাতত এখন তো গরমকাল, এখন গোলাপের সিজন নয়, তবু এখানে গোলাপের জঙ্গল হয়ে গেছে, মানে যা সেই ঘন করে রাখার জন্য, আর কিন্তু কিচ্ছু না। এখানে যত গাছ দেখছেন, এই দেখুন এটা নীল ঘন্টার গাছ, জঙ্গল হয়ে গেছে, কারণ এ ঘন করে এই একে অপরের সাথে রেষারেষি করে বাড়ছে। এখানে ছোট ছোট যত যত গাছ আছে দেখুন, প্লুমেরিয়ার এই নাকচম্পার গাছের ছোট্ট একটা ডাল ভেঙে গেছিলো, সেটা আমি বসিয়ে রেখেছিলাম।
ছ মাসও হয়নি কুঁড়ি চলে এসছে। ওটা এক বছরের গাছ, সেটাতেও কুঁড়ি চলে এসছে। মানে ছোট ছোট গাছে কুঁড়ি চলে আসবে জাস্ট রেষারেষির চক্করে। গাছ যে কি ভালো, মানে পুরো মানুষের মতন অঙ্গভঙ্গি করে, সেটা একমাত্র গাছের সঙ্গে থাকলেই বোঝা যায় যে ওদেরও মন, মন বলে একটা জিনিস আছে, ওদেরও মায়া বলে একটা জিনিস আছে, ওদেরও নিজেদের সন্তান আছে, ওদেরও নিজেদের সংসার আছে। তো সমস্ত আমাদের মানুষের মধ্যে যেমন হয় ওর ভালো হচ্ছে আমার কেন হবে না, আমিও চেষ্টা করে দেখি। তো এইটা কিন্তু এদের মধ্যেও হয় যে ওর ও ফুল দিচ্ছে আমি কেন দেবো না। তো আমি এই জন্য কী করি, যখন কোনো গাছে কোনো ফুল আসে না, যে গাছটায় খুব সুন্দর ফুল আসছে, খুব সুন্দর দেখতে, আমি তার তলায় তাকে রেখে দিই। সে হয়তো তার থেকে দেখে কিছু শিখবে। আমি তো মানুষের কথাই বলবো, সে হয়তো বুঝতে পারবে না, কিন্তু গাছ তো গাছের সম্বন্ধে গাছের কথাই বলবে, তারা যদি একে অপরের সাথে কিছু ভাইব আদান প্রদান করে থাকে। তো এইটা কিন্তু হয়, এটা হয় যখন আমি অন্য কোনো গাছের তলায় অন্য কোনো গাছ রাখি, যে গাছটা খুব ভালো ফুল দিচ্ছে, তাকে দেখে কিন্তু বাচ্চা গাছগুলোও কিন্তু ফুল দিতে শুরু করে দেয়। যেমন এখানে সবকটা নাকচম্পা কিন্তু আমার ফুল দিচ্ছে। তো ইনি বাবু মাঠে ছিলেন, ইনি দিচ্ছিলেন না, তো মাঠ থেকে তুলে এনে গাছটার বেশ শেপ ভালো লেগেছিলো বলে আমি ওপরে নিয়ে চলে এসেছি। এবং আশেপাশে এদের আশেপাশে সবাই ফুল দিচ্ছে দেখে ইনি কিন্তু এই ছোট্টবেলাতেই কিন্তু ফুল দেওয়া শুরু করে দিয়েছেন। এই নয় যে এই ডালটাতে ফুল হতো, এই ডালটাতে কিন্তু ফুল হতো না, জাস্ট ভেঙে গেছিলো জ্বরে, আমি জাস্ট তুলে এনে বসিয়েছি। আর একটা জায়গায় আমি দেখাচ্ছি, এই দেখুন একটা ডাল, ঝড়ের ডাল ভেঙে গেছে, দেখুন মানে ওর হয়তো কুঁড়ি হওয়ার কথা ছিল কিন্তু হওয়ার আগেই ভেঙে গেছে। তো তা বলে কি হবে না, আমি কিন্তু ওটাকে একটা জাস্ট পুঁতে রেখে জাস্ট পুঁতে রেখে দিয়েছি। এরকম কোনো না যে ফাঞ্জিসাইড দিয়ে পুঁততে হবে বা আপনার কাটিং এড লাগাতে হবে, এরকম কিচ্ছু নয়, জাস্ট পুঁতে রেখে দিয়েছি। সবে থেকে দেখুন কুঁড়ি চলে এসছে। মানে এইটা কিন্তু গাছেদের ভাইব, গাছেরা গাছেদের সাথে কথা বলে, একদম যে বলে না তা নয়। যে গাছে ফুল হচ্ছে না বা ফল হচ্ছে না, তাকে এমন কোনো গাছের আশেপাশে রাখুন যে তার প্রতিদ্বন্দ্বী, মানে সে হয়তো বিশাল ভালো ফুল দেয় বা ফল দেয়, তো তাকে দেখেও শিখে যাবে যে কীভাবে ফুল দিতে হয় বা কীভাবে ফল দিতে হয়। এটা হয়তো আমি এতদিন ধরে গাছের সাথে আছি বলে আমার মনে হয় এটা, সে তো নিজে কথা বলে বলতে পারে না, তবে এতদিন ধরে ওদের নখদর্পণে দেখার পর আমার এটাই মনে হয়েছে। তো জাস্ট আজকে ঘুরিয়ে ফিরিয়ে একটু দেখালাম, বাগানটাও দেখালাম। এই জাস্ট পরিষ্কার করে উঠেছি, মানে হাড়হদ্দ খাটুনি, প্রতিদিন ঝড় বৃষ্টি হচ্ছে, প্রতিদিন আমি পাগলা হয়ে যাচ্ছি। এই গাছ উল্টে যাচ্ছে কোনো সময়, বিশেষ করে ভয় লাগে আমার আখিলাকে। আখিলার ডাঁটিটা এত লম্বা, আর কুঁড়িটা হয়, যেই কুঁড়িটা হয় ঝড় হয় আর কুঁড়িগুলো ভেঙে যায়, মানে এটা খুব গায়ে লাগে, কারণ এত লম্বা ডাঁটি, মানে একে ধরে রাখার মতন আমাকে, আমি যদি একে বেঁধেও রাখি তাহলেও বেঁধে ভেঙে যাবে, এমনই একটা জায়গায় হয়েছে। আর যদি সরিয়েও দিই তাহলে নয় ভামে ভাঙবে না ইঁদুরে খাবে। তো এই এক সমস্যা আমার এই ছাদে হয়। ছাদে তো দেখতে আসতে পারি না, ছাদে লাইট নেই, চিলেকোঠার ছাদে। তো এই সমস্যার জন্য অনেক রকম প্রবলেম ফেস করতে হয়। তারপরেও কিন্তু আমার কাছে যে পরিমাণে ফুল হচ্ছে সেটার জন্য আমি প্রকৃতির কাছে অনেক অনেক আমি ধন্যবাদ জানাই। কারণ এত চারদিকে এত নেগেটিভ ইমেজ নিয়েও আমি যে একটা ছোট্ট ছাদের মধ্যে বাগান করছি এবং সেই বাগানে প্রকৃতি আমাকে এত খুশি দিচ্ছে, মানে নিজে থেকেই। আমি হয়তো খুব কম খাটি, আমি হয়তো তাদের জন্য করিই না কিছু, কিন্তু তাতেও যে এরা এত হ্যাপিভাবে আছে এখানে, এটার জন্য আমি জাস্ট প্রকৃতিকে জাস্ট হাত জোর করে জাস্ট মানে মন মন থেকে ধন্যবাদ জানাই যে খুব ভালো আছে এরা, এরা এরকমই ভালো থাকুক, আগামীকালে আরও বেশি বেশি ফুল দিক, যাতে আমি আপনাদের সাথে আরও ভালো ভালো ভিডিও শেয়ার করতে পারি। আর যদি ভালো লাগে ভিডিওটা তো অবশ্যই লাইক করবেন, আর পারলে শেয়ারও করুন। আপনারা শেয়ার না করলে, লাইক না করলে আমার চ্যানেল গ্রোথ করবে না। পুরো চ্যানেলটা কিন্তু আপনাদের সবার হাতের ওপর আছে। আমি কিচ্ছু করছি না, আমি জাস্ট আমার বাগান করছি, আমি জাস্ট ভিডিও করছি, এইটুকুই শুধু আমার কাজ। চ্যানেলটাকে কিন্তু গ্রোথে গ্রোথ করে নিয়ে যাওয়া বা চ্যানেলটাকে ভালোবেসে এগিয়ে নিয়ে যাওয়া বা চ্যানেলটা যাতে দীর্ঘদিন থাকে যতদিন আমি আছি, তো এটা কিন্তু সবটাই আপনাদের হাতের ওপর, আমার হাতে কিচ্ছু নেই। আপনারা যত বেশি লাইক করবেন, যত বেশি কমেন্ট করবেন, যত বেশি শেয়ার করবেন, তত কিন্তু আমার চ্যানেলের গ্রোথ বাড়বে। পয়সা কড়িটা ম্যাটার করে না, পয়সা কড়ির দিকে ভাববেনই না। আমি একদিন আপনাদের সত্যি সত্যি আমি পয়সা কড়ির দিকটা আমি দেখিয়ে দেবো। সবাই ভাবেন হয়তো ইউটিউবার প্রচুর পয়সা পায়, একদমই না, জাস্ট ভ্রান্ত ধারণা যে ইউটিউবাররা প্রচুর পয়সা পায়। প্রচুর কাঠখড় পুড়িয়ে হয়তো আপনি আপনারা হয়তো বছরে হয়তো হাজার কি পাঁচ হাজার টাকা রোজগার করবেন, কিন্তু বছরের ওই পাঁচ হাজার টাকায় সত্যি বলছি, মন থেকে বলছি, সংসার চলে না, জাস্ট চলে না। এই যা ভিডিও দেখছেন, ছাদের ভিডিও, এত ফুলের ভিডিও, এত ভালোবাসার ভিডিও, এগুলো জাস্ট অন্তর থেকে আসে। এই যে যত্ন, গাছের প্রতি যত্ন, গাছের প্রতি ভালোবাসা জাস্ট অন্তর থেকে আসে। এর জন্য পয়সাটা ম্যাটার করে না। আমি এত গাছ কিনছি, এর পেছনে কম পয়সা গেছে, প্রচুর পয়সা গেছে, সেই পয়সার হিসাব লাগালে তো তার হিসাব কোনোদিন শেষই হবে না। তো এই জিনিসগুলো কিন্তু অনেকেই বলেছেন, দিদি ইউটিউবার তো প্রচুর পয়সা আছে। অ্যাকচুয়ালি সেটা নয়, পয়সা রোজগারের জায়গা আলাদা, ভালোবাসার জায়গা আলাদা। এটা ভালোবাসার সাথে পয়সার কোনো তুলনা নেই। গাছগুলো কিনতে লাগে অবশ্যই, কোনো কোনো সময় গাছ জোগাড় করতেও লাগে, তার জন্য পয়সা খরচা হয়। ইউটিউব থেকে আমি কোনো পয়সা পাই না, এটা একদম জাস্ট সোজা সাপটা কথা বললাম। বছরে হয়তো হালে কালে দু বছরে কি তিন বছরে হয়তো আমি হয়তো একটা অ্যামাউন্ট ওরা আমাকে জাস্ট দেয় চ্যানেলটা চালানোর জন্য, সেটা হয়তো মেরে ধরে হয়তো পাঁচ হাজার টাকা হবে, তার বেশি নয়। সেটাতে আমার সংসারও চলে না, সেটাতে আমার গাছপালাও চলে না। আমি তার থেকে অনেক বেশি গাছপালা কিনি, অনেক বেশি ভালোবাসি এদেরকে, এবং এদেরকে আমি নিজের বাচ্চাদের মতন যত্ন করে বড় করি এবং আপনাদের সামনে তুলে ধরি যে কীভাবে আমি যত্ন করছি এবং খুব কম খরচে এবং জাস্ট ন্যূনতম যেইটুকু লাগে সেইটুকু যত্নে। তো তাতে আপনাদের সামনে যেরকম আমি বিশাল পয়সা করি, আমি যে বিশাল খরচা করে গাছপালা করি সেটা কিন্তু নয়। গাছ কিনতে যেটুকু পয়সা লাগে শুধু সেইটুকুই। নর্মাল খোল পচাতে আমার সব গাছ বেঁচে আছে, খুব একটা বেশি খাবার সেরকম দিও না। এনপিকে, ব্যালেন্স এনপিকে আর খোল পচা, এইটা আমার একদম পার্মানেন্ট খাবার বলতে পারেন সমস্ত গাছের। আর পেস্টিসাইড হিসাবে কাকা আর সুপার সোনাটা, এই দুটো আমি সবসময় ঘর করে রাখি, কারণ এই দুটো অনেক কাজে লাগে গাছকে গ্রোথ করাতে, আর কিচ্ছু লাগে না। তাও নয় যে আপনাকে সবসময় স্প্রে করতে হবে, যদি বরফ গোলা জল সবসময় স্প্রে করেন তাহলে কিন্তু আপনার অনেক বেশি গাছ ভালো থাকবে দেন পেস্টিসাইড স্প্রে করার থেকে। তো ভালোবেসে গাছ করুন। আর যদি মনে করেন যে চ্যানেলটা দেখে আপনারা কিছু উপকৃত হয়েছেন বা আপনাদের এই চ্যানেলটা দেখতে ভালো লাগে, তো বেশি করে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন, যাতে আমার চ্যানেলটা আপনাদের জন্যই গ্রো হয়। আমার চ্যানেলটা জাস্ট আমি জাস্ট ভিডিও করছি, আমার কিচ্ছু না। আমি জাস্ট একটা ভবিষ্যতের জন্য আমি জাস্ট একটা বলতে পারেন একটা সেফলি একখানা ডকুমেন্টারি আমি জাস্ট ইউটিউবে আপলোড করে রাখছি, যেটা পৃথিবীর যে কোনো প্রান্তে হোক আমি খুলে দেখতে পারি। সেটা আমি আজ এখানে থাকি কি লন্ডনে থাকি, যেখানে থাকি না কেন আমি আমার ভিডিওগুলো সারা জীবন দেখতে পাবো, আমার পরবর্তী প্রজন্ম দেখতে পাবে, আমার মেয়ে তার মেয়ে তারা যেন সবসময় দেখতে পায় আমি থাকি কি না থাকি। তো এই মেন্টালিটিতে আমি ভিডিওগুলো করি। তো আপনাদের যদি ভালো লাগে, ছোট্ট বাগান সেরকম না, আজকে তো ছাদ বাগান দেখালাম, বারান্দা বাগানটার একদিন দেখাবো, সেখানেও গল্প করব। তো ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন। মানুষের সাথে যত শেয়ার করবেন তত বুঝতে পারবেন যে গাছ করতে খুব বেশি হাবিজাবি খরচা করতে লাগে না। গাছ শুধু ভালোবাসা বোঝে, আর একটু জল, একটু খাবার, একটু পোকা তাড়ানো। পোকা তো মানুষের গায়েও হয়, মাথায় কি আমাদের উকুন হয় না? আমাদেরও হয়, আমাদেরও তাড়াতে হয়। তো এদেরও ঠিক সেরকমই। তো ব্যাপারটা যদি মানুষের মতন ভাবেন তাহলে আমরা যা নিজেদের জন্য যত্ন করছি এদেরকে একটু ভালোবাসা দিয়ে যত্ন করুন, যথেষ্ট, অনেক বেশি সুন্দর এরা, মানুষের থেকে তো অনেক বেশি সুন্দর। তো আজ জাস্ট এইটুকুই, একটু গল্প করলাম, একটু নিজের গাছ দেখালাম, আর একটু বকবক তো করি বটে, কিন্তু যেটা করি সেটা মন থেকে করি। আজকে এইটুকুই, আগামীকাল আবার দেখাবে অন্য কোনো গাছের ভিডিও নিয়ে।